আজকে আমি আপনাদেরকে জানাবো সূরা কাওসার পাঠ করে বোম্বাই মরিচ বা টোপলা মরিচের উপর ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, সূরা কাওসার পাঠ করে বোম্বাই মরিচ বা টোপলা মরিচের উপর ফু দিলে কি হয়। বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। আমার ভিডিওটি আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে আন্তরিক মোবারক। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি আপনি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন এবং আমলটি করার ক্ষেত্রে আপনার কাছে কোন কোন জিনিস রাখতে হবে আমি আপনাদেরকে অতি সহজে বলে দিচ্ছি। অনেক অল্প সময়ের মধ্যে আপনি এই আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি আপনি ফজরের নামাজের পর করবেন বা এশার নামাজের পরেও করতে পারেন। তো এই আমলটি যখন আপনি করবেন তখন নির্জন একটি জায়গায় চলে যাবেন, আপনাকে যেন কেউ ডাকাডাকি না করে। আপনি একটি রুমের মধ্যে আপনি একা বসে সে আমলটি করা শুরু করবেন। আপনি আমলটি শুরু থেকে শেষ পর্যন্ত কাহারোর সাথে কথা বলবেন না। আপনার মনকে স্থির করবেন। মনকে স্থির করে দৃঢ় ভক্তি রেখে, বিশ্বাস রেখে, আস্থা রেখে আমলটি আপনি করা শুরু করবেন। তো আপনি যখন আমল করবেন, আপনার যদি অজু না থাকে, উত্তম রূপে অজু করে আপনি পবিত্র একটি স্থানে বসবেন। পবিত্র স্থানে বসে আপনার মনকে স্থির করে আপনি আমল শুরু করে দিবেন। আপনি সর্বপ্রথম গুনার কথা স্মরণ করে তিনবার ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ, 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 বা পূর্ণ ইস্তেগফারটি পাঠ করতে পারেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে তিনবার আপনি ইস্তেগফার পাঠ করবেন। তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বা নামাজের দুরূদটি আপনি পাঠ করতে পারেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তো আপনার ইস্তেগফার এবং দুরূদ শরীফ পাঠ করা হয়ে গিয়েছে। এখন আপনি কি করবেন? তো প্রিয় ভাই বোনেরা, একটি কথা বলতে ভুলে গিয়েছি, সে কথাটি হলো, আপনি যখন আমলটি শুরু করবেন আপনার কাছে ষাটটি বোম্বাই মরিচ রাখবেন বা টোপলা মরিচ রাখবেন। টোপলা মরিচ আর বোম্বাই মরিচ একই মরিচ, আপনি এই মরিচ ষাটটি রাখবেন, আপনার কাছে রাখবেন। তো সেই ষাটটি মরিচ থেকে আপনার কাছে আপনার হাতের উপর একটি মরিচ আপনি নেবেন। তারপরে আপনি আমার দেখার নিয়ম অনুযায়ী সূরা কাওসার পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এভাবে সূরা কাওসার পাঠ করে সেই বোম্বাই মরিচ বা টোপলা মরিচের উপর আপনি একটি ফু দেবেন। তারপরে আপনি আবারও পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। এভাবে সূরা কাওসার পাঠ করে আপনি আবারও একটি ফু দেবেন। তারপরে আপনি আবারও পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। এভাবে যখন আপনার সূরা কাওসার পাঠ করা হবে, তারপরে সেই বোম্বাই মরিচের মধ্যে আপনি আবারও একটি ফু দেবেন। তো আপনি এভাবে কয়বার সূরা কাওসার পাঠ করবেন? আপনি সূরা কাওসার সাতবার পাঠ করে সাতটি ফু সে মরিচের মধ্যে দিয়ে দিবেন। তারপরে সর্বশেষ তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তো এভাবে যখন তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করা হয়ে যাবে, তারপরে সেই মরিচের মধ্যে আপনি আবারও দুটি ফু দিয়ে দিবেন। তো এইভাবে আপনার সাতবার সূরা কাওসার পাঠ করে সাতটি ফু এবং দুরূদ শরীফ পাঠ করে দুটি ফু দেওয়া হলো। এই মরিচ আপনি কি করবেন বা কেন আপনি সাতবার সূরা কাওসার পরে মরিচে ফু দিলেন? প্রিয় ভাই বোনেরা, সর্বপ্রথম আমি বলবো এই মরিচ আপনি কি করবেন? এই মরিচ আপনি গভীর রাতে আপনি আগুনের মধ্যে জ্বালাবেন। আপনি রাত যখন গভীর হয়ে যাবে তখন আগুনের মধ্যে জ্বালাবেন। কেন আপনি জ্বালাবেন? আপনার যদি শত্রু থাকে, আপনার জানের শত্রু, মালের শত্রু, তারপর আপনার সম্পদের শত্রু, আপনার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ক্ষতি করতেছে বা আপনার সম্মানের ক্ষতি করতেছে, আপনার সম্মান নষ্ট করে দিচ্ছে, এভাবে যদি আপনার শত্রু থাকে বা আপনি শত্রুর কারণে আপনি বাইরে বের হতে পারছেন না, তো সেই সমস্ত শত্রুকে শায়েস্তা করার জন্য আপনি আমার দেখার নিয়ম অনুযায়ী আমলটি করবেন। তবে একটি কথা মনে রাখবেন, আমলটা আপনি প্রতিহিংসাবশত করবেন না। যদি আপনার এভাবে শত্রু থেকেই থাকে, কোনোভাবেই আপনি শত্রুর সাথে পারছেন না, তার সাথে শক্তিতে পারছেন না, তারপরে জনবলে পারছেন না, আপনাকে শুধু ক্ষতি করেই যাচ্ছে, যত বুঝান কোনোভাবেই কাজ হচ্ছে না, তো সেক্ষেত্রে আপনি আমলটি করবেন, তাহলে সেই শত্রু শায়েস্তা হবে। কোনোভাবেই সেই শত্রু আপনার সাথে আর কোনো ধরনের খারাপ আচরণ করবে না। আপনার যত ক্ষতি করছে এর চেয়ে বেশি উপকার আপনাকে করবে।